ভক্ত সেবার কথা, প্রসাদের ব্যবস্থা নাকি? ওরে আমার কপাল,
গুরুদেব, গুরুদেব, আমার একটা কথা আছে গুরুদেব।
পালা শেষ দিয়ে দিছি, তারপরে এই ডালা কোন কালে কি কইরে থুয়েছি, আপনি আবার ওই দলে।
হ্যাঁ, এইটাই প্রশ্ন। ওই দল মানে আমি আপনাকে এই কথাই বলবো।
কপাল, আপনারা কি তাহলে এতক্ষণ ওই উদ্দেশ্য নিয়ে বসে আছিলেন?
আমরা তো
আমি তো ভাবছি যে আপনারা বুঝে আমার মন দিয়ে পাঠ শুনতেছেন, এখন আমার ঠিক কি, তাহলে আমার কপাল রে।
না শুনছি, কিন্তু ওটাও রাখছি।
যাই হোক,
আচ্ছা, একটা একটা বলবো।
অনেক জিনিস ওই জায়গা করছিলাম হইল আপনার রুহিদাসের বৈষ্ণব সেবার পালা, তাই না? ওই পালা অর্ধেক দিছিলাম, আর বাকিটা হইলো এই জায়গা শেষ দেওয়া ওই যে ওই নিমন্ত্রণের। হ্যাঁ ভালো, ইয়া তো আমার ভুলে গেছে, আজকে কয় মাস হয়ে গেল মনেও নাই।
আচ্ছা, ওই
যাই হোক, এটা শেষ দিয়ে দিলাম।
হ্যাঁ
তবে আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের মনোবাসনা পূর্ণ হোক, দেবতাবাসী জাগ্রত হোক, সবাই হিংসা নিন্দা ভুলে হরিনামের শীতল ছায়ায় এসে মানব প্রেমকে জাগ্রত করে এই সাধের মানব জনমটা সত্য সনাতনের সঠিক মার্গে পৌঁছিয়ে নিয়ে যাবেন। এটাই আমার আপনাদের কাছে বাসনা আর গোবিন্দের কাছে আপনাদের জন্য কামনা। ধন্যবাদ জানাচ্ছি আমি, আমাকে কৃপা করে কিছু বলার জন্য একটু সুযোগ দিয়েছেন, তার জন্য কমিটির প্রতি। আর মাত্র 7 মিনিট আছে, তাহলে 1 ঘন্টা আলোচনা হবে, ওদিকে আমার খেয়াল আছে। তবে আপনারা যে কথা জিজ্ঞাসা করছেন, রাজা আসলে রাজা এখন বিপদে পড়ছে। ওই রাজা আসলে রাজার গল্প আছে না, এই দশাটা হয়েছিল। তাই আমি ভুলে যাবার চাইছিলাম, এখন এইটার উত্তর যদি দিবার যায় তাহলে একটু লজ্জা পাইবেন আপনারা, তবুও কইয়া যায়, আপনাকে আর 5 জনের শিখাই যায় নাকি। নিমন্ত্রণের বাবার নাম বলেছিলাম তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিমন্ত্রণের বাবার নাম কি বলছিলাম? হ্যাঁ, শ্রদ্ধা। আর শ্রদ্ধার বাবার নাম হচ্ছে ভক্তি। মিলিয়ে নেবেন, শ্রদ্ধার ভক্তি যদি দুয়ের সমন্বয় বিন্দুমাত্র ঘাটতি থাকে, তার দ্বারা কোনোদিনও বৈষ্ণব সেবাও হবে না, রুহিদাসও আসবে না, গোবিন্দ তো অনেক দূরের কথা।
শব্দ একদম সহজ, খুব সহজ। সর্বপ্রথম শ্রদ্ধা। কে আসবে? Dilip Goswami. হতে পারে সে আমার পরিচিত, হতে পারে সে দেহধারী, আমার মতো মানুষ, কিন্তু সে আমাদের কি আজকের আলোচক, ব্যাসাসনের বক্তা। এই ভক্তি সহকারে কমিটির তিনজন আমার কাছে গিয়েছিলেন। তাদের যে ধন্যতা, এর আগে অনেকদিন আগে এসেছিলাম এখানে, মাঝে কয়েক বছর আসা হয়নি, একবার বৃষ্টি ছিল বোধহয় নাকি, ওই বাড়ি বোধহয় শেষ আসা, তারপরে আর আমার আসা হয়নি। যাই হোক, তারা নিমন্ত্রণ করার সময়ও যেভাবে ধন্যতার সঙ্গে করে এবং আমি আসলে পরেও যেভাবে বরণ করে নেয়, এটা ভালো, এটাই নিয়ম। দেহধারীর বিচার করলে হবে না, অতীত রূপে নারায়ণ, এটাই আমাদের নিয়ম। কেননা এই যে এখানে অনুষ্ঠান, এই কয়েকদিন আয়োজকদের, গ্রামবাসীদের পূর্বজন্মের সৌভাগ্যের ফলে এই সুকৃতি সুযোগ এসেছে কিছু কামাই করবার জন্য। কিন্তু যদি কারো মধ্যে বাছাবাছি থাকে তার দ্বারা কামাই হবে না। আর যদি কারো মধ্যে থাকে, কেউ যদি শ্রদ্ধার সহিত মনে করে যে এখানে যারা এসেছে সবাই বৈষ্ণবের গণ, সবাই হচ্ছে সাক্ষাৎ মহন্ত, তারপরে মাটির পঞ্চমহন্ত, এই মহন্ত হলো আগে। এই শ্রদ্ধা যদি এদের কাছে থাকে তখন অটোমেটিক মহন্ত জ্ঞানে যদি এদের দেখা হয় তখন ভক্তি অটোমেটিক জাগ্রত হবে। শ্রদ্ধার সহিত যদি বরণ করে নেওয়া হয়, যেমন আমাকে নিয়েছে কমিটি হরেন্দার বাসায় আসার পরে আমার শান্তি লেগেছে, ভালো লেগেছে, এই তো শ্রদ্ধা। আর এর সঙ্গে ভক্তি জেগেছে। ভক্তি না থাকলে তো এই শ্রদ্ধাটা আসতো না। Dilip Goswami মধ্যে ভক্তিই নাই, ওর শ্রদ্ধা আসবো কোন থেকে? আর যখন শ্রদ্ধা ভক্তি ভালোবাসা তৈরি হবে নাকি, শ্রদ্ধার দ্বারা ভক্তি, ভক্তি থেকে প্রেম, আর সেই প্রেম গাঢ় হয়ে রতিরূপ ধারণ করবে, তাই না? সেই রতি থেকেই তো মূল প্রেমের মূলাধার যিনি, তার সঙ্গে সম্পর্ক তৈরি হবে, যেটা আর আলাদা করার কিছু থাকে না। তাহলে সেই সূত্রে আপনাদেরকে একটু বলে যেতে চাই, আপনারা যে কোনো কমিটি যেখানেই ভাগবতের আয়োজন করবেন, আপনারা অনেক জায়গায় দেখি আমরা এটাকে কি করি, এই জায়গায় শ্রদ্ধার ভক্তিটাকে একটু ব্যতিক্রম করে ফেলি। শ্রদ্ধা ভক্তি ব্যতিক্রম, কেন ব্যতিক্রম? দেখুন, মহাপ্রভু আর দয়াল নিতাই দুই ভাই মিলে এই ভাগবত বিলুপ্তি হয়ে গিয়েছিল, আবার জাগিয়েছে। নারদীয় পুরাণে শুধু একটি মাত্র শ্লোক আছে, হরের নাম হইব হরের নাম হইব।
হরের নাম হইব কেবলম আমরা তিনবার বলি, ওখানে আছে হরের নাম হইব, হরের নাম হইব এক দুইবার, হরের নাম হইব, হরের নাম হইব কেবলম কৌল নাস্তেব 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 আছে তিনবার, গতির অন্যথা। এছাড়া আর কোন পুরাণে এই শ্লোকটি নেই, শেষ। গীতায় ও ভাগবতে কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এই একটা মাত্র শ্লোক নারদীয় পুরাণে আছে। যেমন আমাদের হরিনাম আদি নাম, অরিজিনাল নাম যেটা মহাপ্রভু করতেন কিংবা তখন যেটা ছিল শাস্ত্রে আছে, সেটার মূল ছিল হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটা হলো অরিজিনাল। কোনো না কোনো কারণবশত বৈদিক মন্ত্র সবার উচ্চারণের অধিকার নাই বলে মহাপ্রভু এটাকে একটু ডিভাইডেড করে আগা পিছা পিছা আগা করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করে দিয়ে গিয়েছে। এটার ব্যাখ্যা পাবেন কোথায়? রাধাতন্ত্রে গিয়ে। রাধাতন্ত্র যদি কেউ পড়ে সেখানে এই নামের সমস্ত মীমাংসা মিলে যাবে, আর সেখানে এই নাম কার কাছ থেকে গ্রহণ করতে হবে তারও বর্ণনা দেওয়া আছে। আমরা যার তার কাছ থেকে নাম শুনি, অর্থাৎ এই যে গুরু ধরি গুরুকরণ সবাই নয়, সমস্ত কিছু ওর মধ্যে রাধাতন্ত্র, রাধার যে বিষয় সেটা রাধাতন্ত্র যে শাস্ত্র সের মধ্যে বর্ণনা করা আছে। এবং সেখানেও এই ভাগবতের মহিমার কথা বলা আছে। যত আমাদের শাস্ত্র আছে, আমাদের মূল শাস্ত্র হচ্ছে বেদ, আর আমাদের প্রধান মূল গ্রন্থ বলা যাবে না। অনেকে আজকাল তো ইউটিউবে মুখরুচি বক্তার অভাব নেই, মন গড়া বক্তার অভাব নেই, বেশিরভাগ শোনা ইউটিউব থেকে গুগল থেকে নামাই নামাই শুনে শুনে তারপর এক একজন পাঠক হয়, এক একজন বক্তা হইতেছে, হ্যাঁ, কেউ সাজ দিয়ে হইতেছে, কেউ বর্তমান বিভিন্ন মুখরুচি কথা বলে হইতেছে। বর্তমান যে যা চলতেছে রোগ বুঝে কোপ দিয়ে তারা এক একজন তাকে ভাইরাল হওয়ার দরকার হইতেছে। আমরা ওই মিডিয়া আশ্রয় করে ভাইরাল হতে যাইনি, আর ইউটিউব গুগল নকল করে আমরা পাঠক হইনি। গুরু কৃপায় যেটুকু দিয়েছে বাকিটুকু গুরু কৃপায় চর্চা করার মধ্য দিয়ে যেটুকু পারি বলি, তার মধ্যেও 100টার মধ্যে 99 এখনো আমাদের ভুল আছে, এখনো আমরা ভুলের মধ্যে বাস করি। 100টা বললে আমি এখনো 99টা আমার ভুল হয় চর্চা করার পরেও। আর আজকাল তো অভাব নেই। তো যাই হোক, তাদের কথা বলবো না, এগুলোও শোনার লোকও বেশি পাবেন বর্তমান, মন গড়া অশাস্ত্রীয় ধর্মের কথা। তো অনেকে বলে মূল ধর্ম শাস্ত্র, মূল ধর্মগ্রন্থ গীতা, না, মূল আমাদের শাস্ত্র হচ্ছে বেদ। শাস্ত্র কি আর গ্রন্থ কি আগে এটা বুঝতে হবে। আগরতলা চকিরতলা কখনো এক হয় না।
শাস্ত্র যাহা শাসন করে, গ্রন্থ যাহা হৃদয়ে গাথা হয়, এই দুটি শব্দ আগে বুঝতে হবে। দুটি বঙ্গকোষ, ব্যাকরণ, এগুলো অধ্যয়ন না করলে বোঝা যাবে না। শাস্ত্র হচ্ছে শাসনকর্তা, যাহা তারণ করে, বাহন করে এবং ভরণ পোষণ করে সর্বশেষ, যাহার দ্বারা মানুষকে, যাহার বাক্য দ্বারা, যাহার আদেশ দ্বারা মানুষকে কুপথ থেকে আদেশের শাসনের দ্বারা সুপথে নিয়ে যাওয়া হয়, তাহাকে শাস্ত্র বলা হয়েছে। আর তাহা মনি ঋষিদের বাক্য এবং ভগবানের নিজ মুখস্থিত বাক্য, তাহা লেখা হয়ে গিয়েছে, তাহা হচ্ছে শাস্ত্র। আর পরবর্তী শাস্ত্র থেকে, এক শাস্ত্র থেকে 10টা শ্লোক, ওই শাস্ত্র থেকে 10টা শ্লোক, অমুক জায়গা থেকে 5টা শ্লোক, এরকম করে যাহা লিপিবদ্ধ হয়েছে তাহাকে গ্রন্থ বলা হয়। গ্রন্থ আর শাস্ত্র ব্যবধান আছে। এবার গ্রন্থ এনে, শ্লোকখানা এনে তার নিচে টিকা ভুল করা আছে, ভুল হতে পারে, ব্যাখ্যা ভুল হতে পারে, তবুও গ্রন্থ। মূল গ্রন্থ হচ্ছে গীতা, আর বাকি যাহা আছে তাহা হচ্ছে বিভিন্ন চটি বই। এই জন্য আমাদের বুঝতে হবে, যেমন গীতা হচ্ছে কি ভগবানের মুখস্থিত বাণী, আর ভাগবত হচ্ছে কি ভগবানের লীলা। যেমন দেখবেন আমরা অনেক সময় উল্টাপাল্টা করি, ইসলাম ধর্মের মধ্যে তারা এগুলো করে না, তাদের এই জায়গাগুলো ঠিক ভালো লাগে দেখলে। তারা আল্লাহর বাণী আল কোরআনকে আল্লাহর বাণীর মধ্যেই রেখেছে, আল্লাহর বাণী আল কোরআন, আর যাহা নবীর বিষয় নিয়ে যাহা তাহাকে হাদিসের মধ্যে বর্ণনা করেছে। পৃথিবী উল্টে যাবে, তারা এই জায়গাটা সচল করবে না। আর আমরা সনাতনীরা এগুলো উলট পালট করে দিচ্ছি, আমরা বুঝতে পারি না। এজন্য সেই সমস্ত শাস্ত্র গ্রন্থে কিংবা চটি বইয়ে যেটাই হোক, এর অনেক কথা, আমি একটা জিনিস বলবো, সমস্ত কিছুর মধ্যে এখানে দেখবেন ভাগবত হচ্ছে অমল পুরাণ, ভাগবত হচ্ছে অমল পুরাণ, সমস্ত শাস্ত্রের সার সর্বশেষ ভাগবত। এটাকে ভক্তি শাস্ত্রে রূপান্তরিত নামকরণ করে দিয়েছেন ভক্তি শাস্ত্র, যাহার ছাড়া ভগবানকে পাওয়া যায় না। সেই ভাগবত মানে ভক্তি যদি না থাকে, নামের মাধ্যমে জীব আমাকে পাবে না। তাই সেই ভক্তিধন যাহার দ্বারা পরীক্ষিত মুক্তি লাভ করলো, নিতাই তাহা কোথায় খুঁজে বের করলো। সেই ভাগবত কি করলেন মহাপ্রভু আর নিতাই দুই ভাই মিলে খুঁজে বের করে আবার প্রচার করলেন। ভাগবতকে সর্বপ্রথম প্রাধান্য দিলেন। নাম, আমি যদি সত্যি কথা বলি অনেকের মানে বিপরীত হবে, তবুও বলি, আমি আগেও বলি, আমিও করছি, আমার বাড়িতেও হচ্ছে, আপনারাও দিচ্ছেন। এই যে আমরা যে হরিনাম দিচ্ছি, এটা আমার সনাতন ধর্মের কোনো বিধানে নেই, এটা পরবর্তী হয়েছে, ধর্মের বিধান নেই, মহাপ্রভু এই বিধান দেয়নি। এই যে আমরা যে এক জায়গায় দলীয়ভাবে যে করছি, এটা আমার সনাতন ধর্মের বিধান নেই।
ইসলাম ধর্মেও পাঞ্জেগানা নামাজ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ। তারা এই নামাজ পাঁচ ওয়াক্ত একত্রিত করে দল বল ভাড়া করে এক জায়গা নিয়ে দিন রাত 24 ঘন্টা এটা করে না, তাদের যথা টাইমে টাইমে টাইম ওটা হয়। আমাদের মধ্যে এই নাম, যার যার নাম তার তার করে তার তারই উদ্ধার হতে হবে। সেই নিজের নাম নিজে আমরা কয়দিন করি? আমরা করি না। এই যে নামের আয়োজন করেছি, আমরা দল এসেছি, আমি ভাগবত বক্তা এসেছি টাকার বিনিময়ে, একটু কমার বেশি পারিশ্রমিক নিয়ে যাব, কি হলো? ধর্ম প্রচারের জন্য, তাই না? কিন্তু শুনে যদি নিজের দেহটাকে চৈতন্য ভাগবত কখনো আমি তৈরি করতে না পারি, এরকম কোটি টাকা দিয়ে জীবন ভরে নামে দামে পাঠক আনলেও তা কোনো কাজেই আসবে না, ওটা সব বিফলে চলে যাবে। আমার দেহটাকে চৈতন্য ভাগবতে রূপান্তরিত করতে হবে। এই জন্য ইসলাম ধর্মের একটি কথা আছে, সেটি হচ্ছে কি, ইসলাম ধর্মের একটি কথা হলো, দেখবেন মোর বিল্লালের আজান শুনে, কথাটা দেখবেন চিন্তা করো কোথায় চলে গেছে, মোর বিল্লালের আজান শুনে দিল কাবাতে নামাজ পড়ো। একই কথা তো। একটা জিনিস আমি বলে যাই আপনাদের কাছে, আমাদের ব্রেন অনেক কিছু ধরে না, কিন্তু এগুলো সহজ সহজ জিনিস আমরা অনেক পেছিয়ে ফেলেছি। সব মিলিয়ে বস্তু এক, বস্তু এক, ভিন্ন হয়েছে শব্দের কারণে। এই যে দেখবেন আপনারা অনেকেই, আমি 2011-তে গিয়েছিলাম ভারতবর্ষের একটা প্রোগ্রামে, সেখানে এবার যাব দোলে বর্ধমানে, খুব ডিয়ারিং জায়গা ভারতবর্ষের মধ্যে বর্ধমান। সেখানে আমাকে বলা হয়েছিল যে কোন দলের কারণে এত বছর আমাকে নেয়নি। সেখানে আমাকে বলেছিল, যেমন এখানে এসে লাস্টের একটি শ্লোক বললাম ভাগবতের, অনেক জায়গায় আমরা শ্লোক দিয়ে পালা বলি, সেখানে আমাকে গীতা দেওয়া হয়েছিল, বলেছিল হ্যাঁ গীতা পাঠ, আমি সেখানে বাংলা অধ্যয়ন করেছিলাম। আমাকে বলেছিল আপনি শ্লোক বললেন না কেন? আমি তখন বলেছিলাম লাভটাকে এক কথা দুইবার বলে, একটু চিন্তা করবেন, সবার ব্রেনে ধরবেন এই কথাগুলো, মন দিয়ে শুনুন। যোদ্ধার বাবার নাম আর ভক্তি এই জায়গায় আমি নিয়ে আসবো, একটু ভালো করে নিয়ে আসি, ডাইরেক্ট আনলে একটু সমস্যা হবে। সেখানে আমি বলেছিলাম এক কথা আমি দুইবার কেন বলবো? ভগবান তিনি সংস্কৃত ভাষায় কথা বলতেন, ওই একই কথা বাংলায় এসেছে।
নিচে একই উপরে যে শ্লোকটি ওটাই দেবতা, ইংলিশে একটা হতে পারে উচ্চারণ লিখতে গিয়ে, বাংলায় যে তিনটি অক্ষর লাগে ইংলিশে লিখতে গিয়ে তিনটির বেশিও লাগতে পারে, কিন্তু মূলত জায়গা কিন্তু এক। ভগবান তার ভাষা ছিল সংস্কৃতি, ওটাকেই সংস্কৃতি ভাষা আমরা বুঝি না, যিনি বুঝে সংস্কৃতি বাংলা দুটি ভাষার জ্ঞান যার মধ্যে আছে তিনি ওটাকে কি করেছে, সংস্কৃতি আলা সংস্কৃতি একই কথা বুঝবে, যে সংস্কৃতি বুঝে না ওই কথাটাই বাংলায় আমাকে বাংলা আমি বাংলায় বোঝানোর জন্য বাংলা অর্থ করেছি। আমি Dilip Goswami, বিদেশিরা আমি বুঝবে না, my name is Dilip Goswami, তিনি my name is ঢুকিয়েছে, বস্তু কিন্তু এক, বস্তু এক। আমার ভাষায় তিনি ভগবান কিংবা হরি, তাদের আরবি ভাষায় মালিক একজনই, সে হচ্ছে তাদের আরবি ভাষায় ফার্সি ভাষায় হতে আল্লাহ। একই বস্তু, খ্রিস্টানের ভাষা ভিন্ন, তাই একই বস্তুকে তারা গড বলে সম্বোধন করেছে। ভাষার পরিবর্তন, ভাষার পরিবর্তনে শুধুই এসেছে। এই জন্য মহাজন একজন দার্শনিক বলেছিলেন, জল পানি আর দোস্ত বন্ধু ভাষার বেলায় ফাঁক, আল্লাহ হরে যে যাই বলো মালিক যিনি এক। অহিংসা পরম ধর্ম সকল ধর্মের বাণী, অহংকারে পাইনি কেউ কৃষ্ণ কিংবা কাদের গণি। এই যে মহতের বাণীগুলো হারিয়ে গেছে, এগুলো কোন গেরা কলে কোন জাতায় হারিয়েছে জানেন? এগুলো হারিয়ে গেছে বর্তমান টিকি মালা আর হলো নিরামিষ খাওয়ার গেরা কলে জাতা কলে আসল ধর্ম অস্তিত্ব হারিয়ে যাচ্ছে। যেটুকু আছে ভবিষ্যতে সেটুকু আপনারা খুঁজে পাবেন না, বর্তমানে যা শুরু হচ্ছে। এই জন্য আমি বলি, আসল ঘরে মাসল নেই, ঢেকি ঘরে নোট। একই বস্তু, একই। ওই যে আমি শ্লোকে যেটা বললাম ভগবানের কথা, তিনি ওই শ্লোক ওটারে নিচে বাংলা করে দিয়েছে। এবার কোরআন আরব দেশের ভাষা, মক্কা মদিনা, সেখানে আরবি ভাষা, কিন্তু আমার এই দেশের মাতৃভাষা বাংলা ভাষা। আরবি কথাটা আমি বুঝি না, তাই তো গিরিশচন্দ্র সেন আরবিও বুঝতেন বাংলাও বুঝতেন, দুই জ্ঞানের অধিকারী ছিল, তাই তিনি ওটাকে আরবিটাকে বাংলায় করে নিয়ে এসেছেন। এই জন্য দেখবেন কোরআনের আয়াত নিচে বাংলা, তার মানে আরবিতে আল্লাহ আছে, ওই যে বাংলায় যে শয়তান, কিন্তু ওখানে অর্থ আসেনি, ওখানে ওই বাংলায় আল্লাহ কথাটাই আরবি কথাটা। একজন উর্দু বুঝতে পারে তার জন্য উর্দু ভাষা, একজন হিন্দি বুঝতে পারে, হিন্দি ভাষা। এই জন্য ভাষায় শুধু আমাদের ভাগাভাগি, কিন্তু মূল জায়গায় এক জায়গাতেই সবার যেন থাকে সাদা সাধি, মূল জায়গায় এক। আমি গিয়েছিলাম সিলেটে 88 বন্যার পরে ভাগবত পাঠে, সারাদিন চলে গেছে, রাত্রি 10টায় গিয়ে পৌঁছিয়েছি। আগের দিন নাইটে ট্রেনে উঠেছি। তখন ওই জায়গাতেই আমার প্রতাপদা থাকতো, প্রশান্ত দার ভাই প্রতাপ টেলিফোন টিনট অফিসে চাকরি করতো সিলেটে। কমলাপুর থেকে ট্রেনে সারাদিন, তারপর ওখান থেকে আবার একদিন লেগেছে তাহেরপুর বেইলি যেতে, সে বিশাল সাগরের মতো জল আর জল, সারা রাত্রি আর দিন না খাওয়া। যাওয়ার পরে চা বলেছি, চা বানিয়ে এনেছে। এখন আমাদের বলে চার সাথে গুসাই ডেঙ্গি খাইতন নি, ডেঙ্গি। আমি চিন্তা করলাম না ডেঙ্গি না, উমাই খাইতন নি, উমাই। এদিকে খালি চা খাওয়া যায়, এক রাত দিন পার হয়ে গেছে। আমি চিন্তা করলাম উমাই কি এত জীবনে শুনি নাই, ঠিক আছে আনো। এখানে দেখি ওই কাটা, মানে ওই যে বেতের কাটা ছোট, তার মধ্যে নিয়ে এসে মুড়ি। আমার মানিকগঞ্জে মুড়ি, ওই সিলেটে যে ওইটাই হয়েছে উমাই। আবার রান্না করবার গেছি, ডাল রাঁধতেছি, ডেঙ্গি দিতন নি, ডেঙ্গি। আমি চিন্তা করি তাহলে আইসি যখন উমাই যখন চিনা গেলাম, ডেঙ্গিও চিনা যায়। আমি বললাম দাও, তখন দেখি কাইটে নিয়েছে ডাটা, ডাটা কয় ডেঙ্গি। আমাদের এখানে ডাটা ওই জায়গাতে ওই কি হয়েছে ডেঙ্গি। বস্তু তো ডাটা একই নাকি, মুড়ি একই, বস্তু তো একই। বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় একটা মহাদেশ ছিল সারা বিশ্বে সর্বপ্রথম একটা, যেটা ভাগ হয়ে খণ্ড হয়ে সাতটা প্লেটে রূপান্তরিত হয়ে সাতটা মহাদেশে পরিণত হয়েছে। আদি ধর্মগ্রন্থ পুরাণ কিংবা সনাতন ধর্মের খুলে দেখবেন এগুলোর মীমাংসা পাবেন। সেই প্লেট ভূখণ্ড ভাঙ্গে কি হয়েছে ভৌগোলিক কারণে সাতটা মহাদেশ, তাই না? সাতটা মহাদেশ তৈরি, আবার এক এক করে ওটা এক হবে, আবার এক হবে। তাহলে এই যে মহাদেশ, সাতটা মহাদেশে বিভিন্ন জায়গায় হাজার হাজার গ্রাম গঞ্জ আছে, হাজার হাজার ভাষা। সিলেটে যাবেন আপনি সোজাসুজি কৃষ্ণ বলছেন, ওরা কিভাবে আপনাদের সিলেট বলছে, এই যে রোহিঙ্গা নিয়ে কোন জায়গা বর্তমান ঠেলাঠেলি, টেকনাফ ওই দিক দিয়ে নাকি কুতুবদি দিয়ে চট্টগ্রাম, ওই জায়গা কৃষ্ণ, তাদের কথাই তো অন্যরকম নাকি, তারা অন্যভাবে কথা বলে। তার মানে তারা কি ওটা বুঝে না, তাদের ভাষায় তারা বোঝে ওটা কৃষ্ণ। আমার কাছে উচ্চারণ অন্যরকম, কিন্তু বস্তু একই, কৃষ্ণই বলতেছে নাকি। তাহলে মূল এক, আমরা এটা বুঝি না, তাই আমরা এক একজন এক একভাবে বিভিন্নভাবে তৈরি হচ্ছি। আর এই সমস্ত মূল ইতিহাস সত্য সনাতনের বিষয়গুলো আমরা বর্তমান তুলে ধরবার, শিক্ষা দেওয়ার চেষ্টা করি না, যার জন্যে আমাদের এত ভেদাভেদ। সৃষ্টিতেও গিয়ে দেখেন এক বস্তু। আমার ঠাকুরদার বাবা তারা ঘরে বাইরে যেভাবে মিলিত হয়ে উভয়ের যে বস্তু দ্বারা আমার ঠাকুরদার দেহ গঠন হয়েছে, আমার ঠাকুরদা বড় হয়ে আমার ঠাকুমার দ্বারা একই বস্তু দিয়ে আমার বাবার দেহ গঠন করছে, আমার বাবা আমার মায়ের সঙ্গে একই বস্তু দিয়ে এই Dilip Goswami র দেহ তৈরি হয়েছে। মানুষ ভিন্ন হতে পারে, জায়গা আলাদা হতে পারে। আমার ঠাকুরদার বাবাও রস বীজ, মা বাবার বস্তু, আমার ঠাকুরদাও, তাদের উভয় ঠাকুমার উভয় আমার বাবা, এদের উভয়ে রস বীজে আমি, আবার আমার রস বীজে আমার সন্তান, নাকি? মূল বস্তু কিন্তু এক। ওখানেও অদৃশ্য বস্তু মন্থনে আকার ধারণ করেছে, আমি যেটাকে জন্ম দিয়েছি ওটাও অদৃশ্য বস্তু মন্থনে আকার ধারণ করেছে, নাকি? বস্তু এক, কিন্তু সেটাকে আমরা ভাগাভাগি করে ডিভাইডেড করে সব শেষ করে দিয়েছি। এই জন্য যত ভাগ হয়েছে এই জন্য তত পথ তৈরি হয়েছে, যত মত তত পথ তৈরি হয়েছে। এই জন্য পথ বহু থাকতে পারে ঢাকা যাওয়ার, তাতে আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। একজন ফরিদপুর ঘুরেও পদ্মা সেতু হয়েও ঢাকা যেতে পারবে, পাটুরি দিয়েও যেতে পারবে, আমাদের ঝিটকা হয়েও যেতে পারবে, যে যেখান দিয়েই যান দুঃখ নেই। তবে যাওয়ার সময় মূল জায়গায় একটা লক্ষ্য যেন থাকে, মূল গন্তব্য ঢাকা। আর যাওয়ার সময় আপনারা যে যেখান দিয়েই যাক, কারোর সাথে কারো বিবাদ যেন তৈরি না হয়। অর্থাৎ একজন কালী ভোজেও ভগবানের কাছে যেতে পারে, একজন ভগবান ভোজেও ভগবানের কাছে যেতে পারে, একজন গুরু ভোজেও যেতে পারে, একজন মা বাবা ভোজেও যেতে পারে, আর একজন ওই যে কলা গাছ ভইজাও ওর মধ্যে ভগবান যে পাইতে পারে। ভাই তুমি ভজ কলা গাছ, এই জায়গায় যেন বিশ্বাস ঠিক থাকে, এই কলা গাছের মধ্য থেকে তোমার জীবনে যেন ভগবান আসে, এই আশীর্বাদ যেন করি। এটা করে তুই কলা গাছ ভজস, পাবি তো কলা, তাই না? আমি দেখ কি বজা বজি, ডাইরেক্ট ভজন করি আমি পাবো, তোর কপালে নরক ছাড়া গতি নেই। তো বলি না, এরকম আছে এক শ্রেণীর দল, তুই এটা খাস, তুই জীবনে ভগবান পাবি না, তুই শেষ, আর আমি পাবো। ওই যে গর্ব করছে না, ও শেষ। এটা যেন না থাকে। এই জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে কি, যেখানে দেখিবে ছাই কুড়িয়ে দেখিবে তাই পেলেও পেতে পারো অমূল্য রতন। কার মধ্যে কি আছে বলা যায় না। আমরা যেন হিংসা না করি, হিংসা বাদ দিয়ে আমরা যেন সবাই মানব প্রেম, যে প্রেম প্রতিষ্ঠার জন্য যুগে যুগে অবতার হওয়ার মূল রাস্তা একটাই, যে যুগে যে ধর্মে যেই আসুক তাদের উদ্দেশ্য একটাই, মানবতা রক্ষা। মানব প্রেম জাগ্রত করেছেন তারা। দিনের নবী বলুন মানব প্রেমের জন্য সব উৎসর্গ করেছে, আমার গৌর সুন্দর বলুন মানব প্রেমের জন্যই সব করেছে। মানব প্রেম, সেই মানব প্রেম যদি আমাদের মধ্যে না থাকে, আমরা এই জাতি জীবনেও কোনোদিন কোনো উন্নতি লাভ করতে পারবো না। তাই মানব প্রেম।